বান্দরবানের আরেকটা সুন্দর জায়গা হচ্ছে নীলাচল। আজকে নীলাচলে ঘুরবো আর সেই সাথে বান্দরবান শহরটা কেমন সেটাও ঘুরে দেখব। তো প্রথমে আমরা বিকেলের দিকে চলে এসেছি নীলাচলে। আর এখানে এন্ট্রি ফি হচ্ছে গিয়ে পার পার্সন 50 টাকা করে। তো টিকিট কেটে তারপরে ভিতরে ঢুকে গেলাম। বান্দরবনের নীলাচল থেকে সূর্য অস্ত খুব সুন্দর মতো দেখা যায়, সেই জন্য বিকেলের টাইমটাই রেখেছিলাম নীলাচলে ঘোরাঘুরির জন্য। আর নীলাচল কিন্তু শহর থেকে বেশ অনেকটা উপরে, যার কারণে উপরে আসার পরে চারিদিকের একটা দারুণ সুন্দর ভিউ পাওয়া যায়, সেই সাথে দূর থেকে বান্দরবন শহরটাও দেখা যায়। তো সেটাই আমরা দেখছিলাম। আর এছাড়া পাহাড়ের আনাচে কানাচে ছোট ছোট অনেক কিন্তু গ্রামও আছে, যেটা উপর থেকে একটু একটু বোঝা যায়। সত্যি বলতে ঘোরাঘুরি করার জন্য বন্ধের দিনগুলো বাদ দিয়ে, মানে সরকারি বন্ধের যেই দিন থাকে সেগুলো বাদ দিয়ে যদি ঘুরতে যাওয়া যায় তাহলে আসলে রিল্যাক্সে ঘোরাঘুরি করা যায়। কারণ বন্ধের দিনে এত এত মানুষজন থাকে কি বলবো। আর এই নীলাচলে সুন্দর সুন্দর কিন্তু ঘোরার জন্য অনেক অনেক জায়গা আছে। মোটামুটি এখানে যদি আপনি সারাটা দিনের সময় নিয়ে আসেন তাহলে কিন্তু খুব সুন্দর সময়টা কেটে যাবে। এই পাশে আবার একটা কুটির শিল্পের ছোট্ট একটা দোকানও দেখলাম, আর সেই সাথে জামাই বউ মিলে একটু ঘোরাঘুরির ভিডিও করে নিলাম। এই ভিডিওটা একসাথে করে পরে শেয়ার করব বলে। আসলে ঘোরাঘুরির এই সময়টা যতটুকু এনজয় করা হয়, এর পাশাপাশি যখন এই ছবি ভিডিওগুলো পরবর্তীতে দেখা হয়, ঠিক আগের সেই সময় মনে হয় যে ফিরে যাই এবং যেই মানে আনন্দটা করা হয়েছে সেটা আবার পুনরায় মনে পড়ে যায়। আপনাদেরও তাই হয় কিনা অবশ্যই জানাবেন। আর এখানে কিন্তু থাকারও ব্যবস্থা আছে, সুন্দর সুন্দর এখানে হচ্ছে কটেজের মতো আছে, তারপরে আলাদা আলাদা রুম আছে, যার যেমন সুবিধা সে সেরকম নিয়ে কিন্তু থাকতে পারেন। আর কটেজের এই এরিয়াটা খুবই সুন্দর, মানে পাহাড়ের ঢাল বেয়ে সিঁড়ি করা, সেখান দিয়ে নেমে তারপরে যেতে হবে। আর একেবারে পাহাড় ঘেঁষে হচ্ছে গিয়ে প্রত্যেকটা কটেজ, যার কারণে রুম থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাবে। তো আমরা এবার ঘুরে ঘুরে আসলে সবকিছু মোটামুটি দেখছিলাম, যাতে করে ভবিষ্যতে আমরা যখন আসব তখন আমরা আগে থেকে প্ল্যান করে আসবো যে কোথায় কোথায় এক রাত করে থাকতে হবে বা কোন জায়গাটায় কোন টাইমে ঘুরলে বেশি ভালো লাগবে। এই সব কিছু দেখার জন্য হলেও মানে একবার প্রথমে গিয়ে আসলে ঘুরে আসি, এটাই আমাদের প্ল্যান ছিল। তো এখান থেকে মানে পাহাড়ের যে একটা মানে অসম্ভব সুন্দর ভিউ পাওয়া যাচ্ছিল দোলনা থেকে, আবার একটু ভয়ও লাগছিল, মনে হচ্ছিল যদি দোলনা থেকে পড়ে যায় একেবারে পাহাড় থেকে নিচে পড়ে যাব। বাট তারপরও এত সুন্দর ভিউ দেখে মানে না বসে পারলাম না। আর নীলাচলে যাওয়ার পরে আসলে মানে ফোনে একটু প্রবলেমের কারণে ভালো মতো ভিডিওগুলো করতে পারিনি, আর কালারও সুন্দর আসেনি। আর এই লোকের কাণ্ড দেখেন, সে গাছে উঠে বসে আছে, বলে এখানে আমার একটা ছবি তোলো। মূলত আগে কিন্তু মানুষ গাছে উঠে প্রচুর ছবি তুলতে পছন্দ করতো, সেটাই সে রিক্রিয়েট করার চেষ্টা করছে আর কি।
আবছা নীল তোমার লাগে ভালো।
কি সুন্দর লাগতেছে না? হ্যাঁ গো
ধরো আমি তো নিয়ে
বলো। লাইফ গিরগিটি দেখলাম, এই যে ফড়িং খাইতেছে অরেঞ্জ কালারের, বুঝছো? ওই মুখ থেকে পেট পর্যন্ত অরেঞ্জ কালার হয়ে গেছে। এই যে আস্তে আস্তে বাড়তেছে, প্রথমে মাথা পর্যন্ত ছিল, এখন পেট পর্যন্ত, দেখছো? মানে যতটুকু যাইতেছে ততটুকু পর্যন্ত কালার হইতেছে।
ধরো
আচ্ছা ওর লেজ কত বড় এগুলো দেখছো?
মেলা লম্বা, হ্যাঁ তিন মাথা পর্যন্ত
একেবারে এই ডালের এই মাথা পর্যন্ত এসে পড়ছে না? এত বড় কেন? ওর শরীরের থেকে ডাবল।
বানাইছি এরকম। কেন বলছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাইট দিব।
কামিনী ফুল গাছটা এত ফুল ছিল, এই জায়গায় এত সুন্দর ঘ্রাণ, আর রাস্তাটায় মনে হয় যে একদম ফুলের গালিচা বিছিয়ে রাখছে। আর ওই দিক থেকে মানে ফুল যখন ঝাঁকিয়ে দিলাম মনে হয় যে বৃষ্টির মতো উপর থেকে ফুল পড়ছিল।
মন পাজরে শুধু তুমি ভালোবাসি আমি শুধু তোমায়, চোখেতে চোখ রাখো না, ভালোবাসা দিয়ে রেখেছি অন্তরে, সে যে কেন মন বোঝে না, কেন থাকো দূরে চোখেরই আড়ালে, তুমি চেয়ে দেখো না, বাজারে শুধু তুমি আছো, কেউ তো আর থাকে না। Thank you.
যে সুন্দর ভিউ আমরা দেখতেছি, মনে হচ্ছে কয়েক মানে মিনিট পরে আমরা এখান থেকে চলে যাবো, এটা মনে মনে খারাপ লাগতেছে, বুঝছো? কি ভিউ,
ক্যামেরাতে ভালো বোঝা যায় না, এটা কেন জানি না।
কি যে সুন্দর, আল্লাহর বানানো চোখ, হ্যাঁ, আর সেই মানুষ বানাইছে ক্যামেরা। তুমি কিভাবে চিন্তা করতে পারো তুমি ক্যামেরা দিয়া মানুষের চোখের মতো সৌন্দর্য?
না, কিছু কিছু জিনিস মানে ফ্যাক্ট, কিছু কিছু জিনিস আবার বাস্তব চোখের চেয়ে ক্যামেরাতে ভালো দেখা যায় না, হোয়াট যে কোনো ক্ষেত্রে।
সেটা তো জুম করার ক্ষেত্রে বা সেটা, হ্যাঁ ছোট করে।
কিন্তু এটা আমি দেখছি ওই যে ভ্যালি আছে না, ভ্যালির ভিউটা ক্যামেরা মানে ভিউটা ক্যামেরাতে ভালো আসে না।
কি ভিউ।
আমার কাছে মনে হয় খালি চোখে বেশি ভালো লাগে। এরকম জায়গায় একটা বাড়ি থাকতো যাতে মাঝে মধ্যে আসা যায়।
কার বাড়ি থাকবে তোমার?
আমাদের
তাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
পাহাড়ে ঘুরতে আসলে এই লোকটার একটা শখ, সেটা হচ্ছে পাহাড়ে তার একটা বাড়ি থাকবে আর সেখানে মানে সে সময় কাটাবে, এটা তার খুব ইচ্ছা। তো আল্লাহ তার ভাগ্যে রাখলে অবশ্যই তার ইচ্ছা পূরণ হবে। আর এখানে না বিশাল বিশাল বড় নিম গাছ দেখলাম, জানি না এটা কত বছর আগের পুরনো গাছ, বাট গাছগুলো অনেক বড় বড় ছিল, যেটা সচরাচর ওইভাবে আসলে চোখে পড়ে না।
আর নীলাচলের এই সিঁড়িগুলো না ভীষণ সুন্দর, একদম কালারফুল, তো মানে সবাই বসে ছবি তুলতেছিল, যার কারণে দেখতে বেশ ভালো লাগতেছিল, আবার ছবিও সুন্দর আসতেছিল। আর এই পাশে হচ্ছে বাচ্চাদের খেলার জন্য এখানে সুন্দর স্লাইডার দেয়া আছে, যদিও অনেকে বড়রাও এই স্লাইডার থেকে নামছিল, বাট এটা অনেকটাই খাড়া ছিল, বাচ্চাদের জন্য একটু মানে রিস্কি হয়ে যায়। তো যাই হোক, এরপরে আমাদের এখানে মানে আমরা বেশ নিজেদের মতো করে আসলে অনেকটা সময় কাটিয়েছি, ওইভাবে ভিডিও করা হয়নি। আর এখানে পাহাড়ি আপুরা দেখলাম যে হচ্ছে নারকেল চিড়া এটা দিয়ে একটা শরবত বানিয়েছে দুধ দিয়ে, তো সেটা ও বললো যে খেয়ে দেখি ট্রাই করে কেমন। তো খেতে খারাপ ছিল না, বাট মানে চিনি ছিল না, টোটালি স্যাকারিন দিয়ে বানানো। তো এরপরে হচ্ছে আবার আমরা চাও খেলাম, যদিও প্রচন্ড গরম, বাট চা যেহেতু দুজনের পছন্দ, তাই বেড়াতে গেলে আমরা চাটা আসলে খুব মিস করি, ঘরের মতো চা আসলে পাওয়া যায় না <laughs> কোথাও। আর এরপরে এখানে বেশ কিছু দোকান ছিল যেখানে হচ্ছে পাহাড়ি বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছিল, তার পাশাপাশি রেগুলার অনেক টাইপের প্রোডাক্টই ছিল, তো সেগুলো একটু ঘুরে দেখলাম। এরপরে মেন যে সৌন্দর্য নীলাচল থেকে সবাই হচ্ছে সূর্য অস্ত যাওয়া দেখে, তো আমরাও সেটার অপেক্ষা করছিলাম যে এখান থেকে আমরা সূর্য অস্ত যাওয়া দেখব, তারপরে আমরা ফিরবো। তবে অনেক বেশি আসলে মেঘ থাকার কারণে সূর্য অস্তটা ভালো মতো দেখা যায়নি। আর পাশেই সুন্দর গান হচ্ছিল। বিকেলের টাইমের এই গানের অংশটা সবাই অনেক বেশি এনজয় করেছে, যে যেখান থেকে মানে টুরিস্টরা এসেছিল সবাই মিলে এই গান শুনছিল, আর তাকে সবাই যে যার পছন্দ মতো টাকাও দিচ্ছিল। তো ব্যাপারটা আসলে ভালোই লেগেছে, মানে একেবারে শেষ বিকেলে এরকম সুন্দর একটা গানের আসর। তো এরপরে আমরা হচ্ছে এখান থেকে চলে যাচ্ছি। আর মোটামুটি সারাদিন আমাদের অনেক অনেক জায়গায় ঘোরাঘুরি করা হয়েছে। এখন একটু টায়ার্ডও লাগছে আর মনে হচ্ছে যে একটু রেস্ট নেওয়াটা খুবই দরকার। তো যাওয়ার সময় আমরা হচ্ছে চাঁদের গাড়ির সামনে বসেছিলাম, আর বেশ ভালো লাগতেছিল, কারণ আর এনার্জি নেই এখন লাফালাফি করা বা নাচানাচি করার। তো এরপরে চলে আসলাম হচ্ছে আমরা হোটেলে, সবাই সবার মতো আমরা গাড়ি থেকে নামলাম। এরপরে আমরা রুমের জন্য কিছুক্ষণ হচ্ছে অপেক্ষা করতে হয়েছিল। আর বান্দরবনে বিভিন্ন রিসোর্টের পাশাপাশি কিন্তু বিভিন্ন টাইপের এরকম নর্মাল হোটেলও পেয়ে যাবেন, যেখানে হচ্ছে গিয়ে খুব রিজনেবল প্রাইসেই থাকা যায়। 1500 থেকে 2000 টাকায় আপনি বেশ ভালো মানে রুম পাবেন সব ফ্যাসিলিটি সহ।
তো যাই হোক, আমরা রুমে চলে আসলাম। আর রুমে এসেই একটু শান্তি লাগতেছিল, মনে হচ্ছিল কতক্ষণে ফ্রেশ হবো, তারপর একটা ঘুম দিব। কিন্তু তারপর আবার ভাবলাম যে না, ঘুমাই গেলে তো ঘুমাই গেলাম, আমাদের হাতে যেহেতু মানে রাতের এই সময়টা আছে, তো আমরা একটু কেননা রেডি হয়ে বান্দরবান শহরটা একটু ঘুরে দেখি। তো আবার একটু ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে রেডি হলাম যে এখন বাইরে যাব। ভাবলাম যে ঘুমাই গেলে আর উঠতে পারবো না, রাতে খাওয়াও হবে না। তো সেই জন্য আমরা রিক্সা নিয়ে বেরিয়ে পড়লাম বান্দরবান শহর ঘোরাঘুরির জন্য। আর বান্দরবান শহরটা একেবারেই ছিমছাম গোছানো, বেশ ভালো আর ছোট্ট একটা শহর। আমরা হোটেলের রিসেপশন থেকে জেনে গেলাম যে কোথায় কোথায় আমরা ঘুরতে পারি। তো প্রথমেই হচ্ছে গিয়ে সবাই বার্মিস মার্কেটে আসে, তো আমরাও ভাবলাম ঠিক আছে আমরা বার্মিস মার্কেট থেকে ঘুরে আসি। যেহেতু যারা এখানে ঘোরাঘুরির জন্য আসে কম বেশি কেনাকাটা করে, আর আমারও ভালো লাগে যে যেখানে যাই সেখান থেকে কিছু না কিছু হলেও কেনাকাটা করতে, যাতে করে একটা মেমোরি হিসেবে থাকে। তো সেই জন্য আমরা বার্মিস মার্কেটের এদিকে চলে আসলাম। পাশে আরেকটা মার্কেট ছিল, তো দুই মার্কেটেই আমরা ঘোরাঘুরি করলাম। তো মূলত আসলে বার্মিস মার্কেটে সব যে বার্মিসের জিনিস পাওয়া যায় ব্যাপারটা এমন না। সাধারণত আমরা কক্সবাজার, সিলেট বা ঘোরার সব জায়গাগুলোতে গেলে যেই টাইপের প্রোডাক্টগুলো পেয়ে থাকি, তো সেই টাইপের জিনিসই আসলে মানে কমন। এই জিনিসগুলো মানে একেবারে আনকমন কিছু নেই, যেটা হচ্ছে বিশেষ কোনো জায়গায় পাওয়া যায় হচ্ছে ব্যাপার। আর এখানে হচ্ছে গিয়ে আচারও দেখলাম, তো আমরা টুকটাক কিছু এখান থেকে হালকা পাতলা কেনাকাটা করলাম। এরপরে আমরা এখান থেকে চলে যাব আরো একটা জায়গায় মানে ঘোরার জন্য। সেই জায়গাটার কথাও হচ্ছে রিসেপশন থেকে বলে দিয়েছিল যে ওইখানে হচ্ছে গানের কনসার্ট হচ্ছে, আপনারা চাইলে যেতে পারেন। আর ঘোরাঘুরির জন্য আসলে বান্দরবান শহরে সেরকম অনেক কিছু আসলে নেই। আর যেহেতু এখন রাতের বেলা কোথায় বা যাব, সেই জন্য আশেপাশে যে জায়গাগুলোতে ঘোরাঘুরি করা যায় সেই সব জায়গায় যাচ্ছিলাম। আর এখানে ব্যাগগুলো বেশ সুন্দর লাগছিল। এরকম একটা ব্যাগ আমি একবার যখন আমরা প্রথম কক্সবাজার গিয়েছিলাম আমার শাশুড়িকে নিয়ে, তখন কিনে দিছিলাম, তো সেটা মনে পড়ে গেল ব্যাগটা দেখে। আর এই ভদ্রলোককে ভিডিও করতে দিয়েছিলাম, দেখেন সে কত কাহিনী করে ভিডিও করে বলতেছে দেখো আমি কত ভালো ভিডিও করতে পারি। তো এরপরে রাজার মাঠ নামে একটা জায়গা আছে, সেই জায়গায় আমরা চলে আসলাম, যেখানে প্রচুর পরিমাণ হচ্ছে গিয়ে স্ট্রিট ফুডের দোকান ছিল, চটপটি, ফুচকা, তারপরে হচ্ছে সিঙ্গারা, সমুচা, তারপরে পেঁয়াজু, আলু চপ আর বিভিন্ন টাইপের মানে ভ্যারাইটিস খাবার ছিল। আর এখানে হচ্ছে গানের কনসার্টও হচ্ছিল। তো পাশে হচ্ছে আয়ুব বাচ্চুর গান হচ্ছিল, একেবারে পরিচিত একটা গান। আর সেই পাশে আমরা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই গরম গরম ভাজা পোড়া আইটেম খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। যদিও ভাজা পোড়া আইটেম আমার তেমন একটা পছন্দ না, কিন্তু এই লোকের সাথে থাকতে থাকতে অনেকটাই খাওয়া শিখে গেছি আর কি। আর ছোট ছোট এই পেঁয়াজুগুলো যে ভাজা হচ্ছে এগুলো ছিল পার পিস 1 টাকা করে। এটা বেশ মজা ছিল খেতে, আমরা প্রায় অনেকগুলোই খেয়েছি দুজন মিলে। তো পাশেই আচারের একটা স্টল ছিল, তো ভাবলাম এখান থেকে আচার ট্রাই করি। যদিও মানে সব টাইপের আচার আমার ওইভাবে খাওয়া হয় না, তবে বড়ই সিদ্ধ করে এই যে একটা মশলা দিয়ে তারা মেখে দেয় আর বিট লবণ দিয়ে, এটা খুব ভালো লাগে।
আর বান্দরবনের রাস্তার এই লাইটগুলো দেখে মনে হচ্ছিল যে রাজশাহী চলে এসেছি। রাজশাহীতে এরকম একটা রাস্তা আছে না, রাস্তার মাঝখানে এই লাইটগুলো, আমার ভীষণ যাওয়ার ইচ্ছা, মানে কবে যাব জানি না, তবে রাজশাহী ঘুরতে যাওয়ার খুব ইচ্ছা ওই রোডটা ঘোরার জন্য। তো সেই ইচ্ছাটাও হয়তো কোনো না কোনো দিন পূরণ হয়ে যাবে। এরপরে আমরা একটা রেস্টুরেন্টে বসে রাতের খাওয়া দাওয়া করে নিলাম। আর এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কালকে আমরা সুন্দর একটা জায়গায় যাব, সেই ব্লগটাও আপনাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।